নিতে চাইলে ভাই আপনার
জি ভাই, খাঁচা খালি করে দেবো আমার ভাই বন্ধুর জন্য। আজকে একটার দাম কম ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, একদম বাংলা দামে।
হ্যাঁ মাংনা দামে, তাই তো?
ক্লাবের কবুতর, এই যে আপনারা ক্লাবে সার্চ করবেন, যদি রেস না থাকে তাহলে দশটা কবুতর ফ্রি ফ্রি দিব।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বারটা আমি বলে দিই।
এই যে এটা এআরপিসিটি ভাই,
এই যে কোন ক্লাবের কবুতর এটা? না, এই যে BRPFC ক্লাবের ট্যাগ রেস করা।
এআরপিসিটি থেকে রেস করা ভাই।
হ্যাঁ, এই যে এই যে দেন ডিমে চলে গেল মাদি।
হ্যাঁ হ্যাঁ, ছয়তলা রুম খালি করছি, একটু সমস্যা।
তাহলে মাত্র পনেরোশো টাকা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, পনেরোশো
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। এটা নর, ওটা মাদি।
পনেরোশো টাকা ভাই, তাই তো?
সাড়ে সাতশো টাকা পিস করে বললো, তাই তো?
হ্যাঁ, আরো কেউ বেশি নিলে আরো কম দেওয়া দিন।
মাত্র সাড়ে সাতশো টাকা পিস, আরো কম দিব ভাই এগুলো ভাই যদি বেশি নেন, তাই তো?
হ্যাঁ, বারোশো টাকা করে জোড়া রাও। হ্যাঁ, বেশি নিলে আটশো টাকা পিস ভাই।
ভাই একদম দেন বারোশো টাকা। বন্ধুরা দেন, এই যে দেন তারেক ভাই একা একা তো আমরা অলরেডি দুইটা ভিডিও করছি, কষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা এইভাবে দেখাচ্ছি। হুম, এই যে বন্ধুরা দেন অনেক সুন্দর।
এটা একটা মাদি কবুতর, মাদি ভাই, দেখছেন মাদি? এই দেন ভাই, এটি ক্লাবের মাদি রে ভাই, দিয়ে দিব দিয়ে
এই যে ভাই, এই এই জায়গায় তিন পিস আছে, কোনটা কত?
ভাই। এটি এক হাজার টাকা পিস মাদি, কোনো দামাদামি করবেন না।
যে যেটা এনে
খুব ফার্স্ট ক্লাস কবুতরটি আপনারা নিয়ে খালি পালেন গা।
হ্যাঁ পিস করে থাকবে তারেক ভাই, শেষ।
এক হাজার টাকা পিস।
যে মাদি যেটা নেন বন্ধুরা এক হাজার টাকা পিস, কোনো ভেজাল নাই, খুবই সুন্দর।
সম্মানিত
দর্শক আসসালামু আলাইকুম, মহসিন টিভি থেকে আমি মহসিন। তো চলে আসলাম আবার তারেক ভাইয়ের লফটে। আমার আসার উদ্দেশ্য হলো যে যারা টিকটক ফ্রেন্ড আছেন আমার, যারা ভিডিও দেখতেছেন, মাশাআল্লাহ অনেক ফলোয়ার হচ্ছে আমার, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আপনারা ইউটিউবে মহসিন টিভির লিঙ্কটা দেওয়া আছে, টিকটকে আপনারা চাইলে ইউটিউবটাও দেখতে পারেন, আর টিকটকটা যারা নিবেন চোখ বুজে প্রবাসী বাইরেও নিতে পারেন, বাংলাদেশি বাইরেও নিতে পারেন, ঠিক আছে? তো চলে আসলাম তারেক ভাইয়ের লফটে। তো চলুন দর্শক তারেক ভাইয়ের সাথে কথা বলবো আমরা, ঠিক আছে? বন্ধুরা এই সেই আপনাদের প্রিয় ভাইরাল তারেক ভাই, দীর্ঘদিনের ভাইরাল ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
কি দিবেন আজকে তারেক ভাই?
ও ভাই, আজকে এই কবুতরটি আছে, এটি হলো অনেকে কমেন্ট লিখছেন যে একটু গিরিবাজের মতো একটু রেসার কবুতর চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ
তারেক ভাই, রেসার কবুতর আমি তো আপনার ক্লাব ছাড়া কবুতর সংগ্রহ করি না।
হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু রেস চলতেছে, কবুতর আসবে কিছুদিন পরে, আপনারা ওয়েট করেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিছু কবুতর আগে পরে ছিল, ওই কবুতরটি সীমিত দামে কবুতরটি দিয়ে দিব, আপনারা নিয়ে যায় পালতে পারবেন।
হ্যাঁ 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 মোবাইল নাম্বারটা বলেন ভাই।
এই যে এটি সব মাদি কবুতরটি, এখানে যা আছে এটি সব মাদি, আমি আপনাদের দেখাই দিব, আপনারা এখান থেকে নিতে পারবেন একদম সীমিত প্রাইসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। ঠিকানা হলো ঢাকা কমলাপুরের পিছনে মুগদা মান্ডা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইগুলা কি তারেক ভাই আপনার এই জোড়ায় জোড়ায় রাখছেন এই জায়গায় এগুলা?
ভাই এটি হলো সব, এটি হলো সব এই সেট দেব।
হ্যাঁ বন্ধুরা দেন আপনারা, এই যে দেন এক একটা ভাই মাস্টার পিস রাইখা দিছে। এই যে দেন, এই যে খোমাগুলা দেখেন আপনারা। জানি না যারা এক নজর বাস পাখির মতন কবুতর চিনেন তারা এক নজরে চিনতে পারবেন, পুরা ভিডিও দেখান লাগে না। তো আসবে, এগুলার ভিডিও আসবে, সামনের দিকে আসবে, তাই তো ভাই?
ভাই এটি অনেক দামি কবুতর ভাই, নিচে যেটি আছে সত্তর হাজার আশি হাজারের নিচে কোনো জোড়া নাই।
অনেক দামি কবুতর। আচ্ছা আমরা কবুতরের ভিডিও দেখাই, চলুন।
চলো
জি ভাই, এটা কি দিলেন আপনি? এটা প্রথমে হোয়াইট নর, হ্যাঁ এই যে লাইট আছে, হ্যাঁ বলেন।
ও ভাই, এটা একটা পাইট নর ভাই। জি জি জি, একটা পাইট নর, খুবই একটা ফাটাফাটি একটা নর ভাই।
আচ্ছা আচ্ছা, এই নটটা নিতে চাইলে তারেক ভাই কত টাকা লাগবে?
এই নরটা নিলে পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা লাগবে। হ্যাঁ এই যে দেন পাইট নর ভাই।
জি জি জি।
জি তারেক ভাই, এই জায়গায়
এই এক পেয়ার কবুতর আছে ভাই, এআরপি সিটি থেকে রেস করা আছে নটটা।
হ্যাঁ যারা ভাই নটটা রেস করা কিন্তু, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা নিতে চাইলে ভাই আপনার
এটি ভাই খাঁচা খালি করে দেবো আমার ভাই বন্ধুর জন্য। আজকে একটার দাম কম ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, একদম বাংলা দামে।
হ্যাঁ মাংনা যাবে, তাই তো?
ক্লাবের কবুতর, এই যে আপনারা ক্লাবে সার্চ করবেন, যদি রেস না থাকে তাহলে দশটা কবুতর ফ্রি দিব।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বারটা আমি বলে দিই।
এই যে এটা এআরপিসিটি ভাই,
এই যে কোন ক্লাবের কবুতর এটা? না, এই যে BRPFC ক্লাবের ট্যাগ রেস করা।
এআরপিসিটি থেকে রেস করা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ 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 পনেরোশো।
আচ্ছা এই যে বন্ধুরা দেন, এই যে ডিমে আছে ভাই।
এই যে এই যে দেন ডিমটা ফুটতে যাবো, হ্যাঁ ডিমটা ফুটতে যাবো গা। এই জোড়াটা আপনারা নিতে পারেন
হুম হুম আচ্ছা তার ভাই ডিম সহকারে, এই যে ডিম সহকারে পনেরোশো ভাই, ক্লাবের কবুতর।
মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা। একটা ক্লাবের কবুতর, এটা বিআরপিউ ক্লাবের কবুতর। কারণ আমি এই খাঁচাটি ক্লিয়ার করুম।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার করবো, ওই যে লাখ টাকার কবুতর ঢুকে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রেসার কবুতর ঢুকবো, সমস্যা নেই।
মানে
ব্রিডিং ওটি তো যেটি দিছি ওটি ওখানে দিছি, সমস্যা নেই।
দিছে না। হ্যাঁ এই যে এই যে দেন ডিমে চলে গেল মাদি, তাহলে মাত্র পনেরোশো টাকা, তাই তো ভাই?
ছয়তলা রুম খালি করছি, ওটি সমস্যা। হ্যাঁ ভাই পনেরোশো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। এটা নর, ওটা মাদি, তাই তো?
হুম
বন্ধুরা তারেক ভাইয়ের আখিরি অফার, আমি কি বলবো আর, এই যে দেন।
ভাই কবুতরটা একটু মোল্টিং এ পড়ছে, আমার নিজের ব্রিডিং কবুতর, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা হলো নটটা হলো BRPFC, মাদিটা হলো দোনোটাই ক্লাবের কবুতর।
হ্যাঁ
এখানে ক্লাব ছাড়া কোনো কবুতর নাই ভাই।
কোনো কবুতর নেই। হ্যাঁ ভাই দেন, ধরেন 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 তারেক ভাই, এই যে দেখা যায়
এটা হলো এই যে BRPFC, ঠিক আছে? এই যে দেখেন, এই টেক দেখলে চিনা যায়, এত নাম তেমন লাগে না।
অনেক টাইমে আছে আমার মতন কম বুঝে।
এই যে
এই যে দেন, এই যে দেন ভাই, এটা মোল্ডিংটা সারলে ভাই সে হুম হুম
হ্যাঁ ভাই, একটু মোল্ডিংটা সারলে, কারণ আমি মোল্ডিং করে গেছে তো এই আর কি ভাই, আর কোনো কিছু না। কারণ যেহেতু আপনারা পালবেন, একটু গোসল, মানে কবুতরটা এখন গোসল চাইতেছে, একটু গোসল দিলেই ক্লিয়ার।
হুম
এই যে নটটা দেখেন, নটটা কি, নটটার খুব ভাই ভালো একটা জেনারেশনের।
বাহ
এই যে এই দেন তেইশের কবুতর, ঠিক আছে?
হুম হুম ডিম বাচ্চা সেরকম হবে।
দেন চোখটা দেখেন, একটু মোল্টিং আছে, বাস লয়ে যাবেন গা।
হুম তারপরে এগুলা কেমনে কি কোন তো?
পনেরোশো টাকা ভাই।
সাড়ে সাতশো টাকা পিস করে বললো, তাই তো?
হ্যাঁ, আরো কেউ বেশি নিলে আরো কম দেওয়া দিন।
মাত্র সাড়ে সাতশো টাকা পিস, আরো কম দিব ভাই এগুলো ভাই যদি বেশি নেন, তাই তো?
হ্যাঁ, বারোশো টাকা করে জোড়া রাউন্ড। হ্যাঁ বেশি নিলে।
একদম দেন বারোশো টাকা করে জোড়া থাকবে। তারেক ভাই এই জায়গায় এক জোড়া পাইট আমার যাওয়ার টাইমে চোখে লাগলো, এটা কি পাইট এটা ভাই?
এটা ব্ল্যাক পাইপ ভাই।
ব্ল্যাক পাইট। হ্যাঁ এই যে এটা মাদি, ওটা নর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি জি
আচ্ছা ভাই, এই জোড়াটা ভাই সিঙ্গেল দিবেন না আলাদা আলাদা দিবেন?
ভাই, যার যেমন লাগে।
যেমন লাগে ভাই।
হুম, জোড়াটা পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য তিন হাজার টাকা ভাই মাত্র।
আচ্ছা এটা কত টাকা পড়বে তার ভাই? এক তিন হাজার টাকা লাগবে পাইট। হ্যাঁ ভাই,
এটা বাইরে দিলে পরে বুঝতে পারবেন।
অনেক সুন্দর কবুতর। এই যে তারেক ভাইয়ের কবুতর, এই যে এই যে তারেক ভাইয়ের কবুতর।
বন্ধুরা দেন তারেক ভাইয়ের একটা কবুতর খুবই সুন্দর, এটা মিলি ভাই।
হ্যাঁ ভাই, এটা মিলি আর কই আর লাভ কি, এটার পেপার আছে আমার কাছে।
হুম হুম পেপার টেপার বাদ বাদ এখন হ্যাঁ এই যে মাশাআল্লাহ।
হ্যাঁ পেপার টেপার বাদ, পেপারটা পেপার ধুয়ে ধুয়ে পানি খামো এই আর কি। একসময় এসব কবুতর বেচি নাই ভাই।
এখন আমরা কোরবানির গরুদের মাংস হিসাবে বেচে জাত টাত বুঝি না, মাংস হিসাব করে নিব আমরা, ঠিক আছে।
হুম হুম কেন কবুতর ভাই, কবুতর তো আর এটার ভিতরে না, এই আর কি।
কবুতর দেখেন, এই যে দেন ভাই মাশাআল্লাহ, এই কবুতর যেমন চেহারা বাচ্চা কাচ্চা রইব তেমন কোয়ালিটি হবে। আর এই এটা নর ভাই, নরটা বলে দেন তো ফাইনাল কত?
নর ভাই নর, সুপার মিলি নরটা ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা পাক্কা।
মাত্র এক হাজার টাকা পাক্কা মাশাআল্লাহ। একটা গোসল দেওয়া যদি একটু রোদ ছাড়া যায় তো ভাই কবুতর ভাই হাত দিলে পাউডার ভাই শুধু দেন, খুবই সুন্দর।
অলরেডি পাউডার ভাই যেতেছে না কবুতর।
এই যে দেখেন তাই ভাই, এই জায়গা তো প্রচুর কবুতর।
জি এই যে নটটা ভাই, এটা নট, এই যে আমি দেখাই ভাই, এই নটটা মোল্টিং এ পড়ে ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে নটটা এই মোল্টিং এ মোল্টিংটা ক্লিয়ার হয়ে গেছে না, মোল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে কবুতরটা খুব ভালো একটা কবুতর ভাই।
হুম
এসব কবুতর টাকা দাম কইছে ভালো দেখা ভাই, টাকা দেই নাই, বুঝতে পারছেন?
হুম হুম হুম
কবুতর দেখছি, এই যে এই কবুতরটা নিতে পারবেন, খুব ভালো একটা কবুতর।
এই যে ভাই, তাহলে ভাই এই কবুতরটা নিতে চাইলে কত টাকা লাগবে তারেক ভাই?
এই কবুতরটা নিতে চাইলে ভাই এক হাজার টাকা ভাই,
নর কবুতর ভাই,
নর কবুতর। কেউ অনেক নিলে ভাই আমি তো দাম আরো কমাই রাখবো।
বেশি নিলে কমায় রাখুন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি তারেক ভাই, এটা কি দিলেন আপনি? এটা নর?
এটা একটা নর কবুতর ভাই,
হ্যাঁ
দেখছেন চোখটা?
হুম BRPFC ক্লাব না?
হুম, নোমান ভাইয়ের বাসা থেকে এই কবুতরটা আনছিলাম, রাখছিলাম ভাই।
বাহ।
এটা খুব ভালো সুপার বিডারের কবুতর, বুঝতে পারছেন? দেখেন
আচ্ছা ভাই, এই নটটা নিতে চাইলে আপনার থেকে নিতে চাইলে
এটা আটশো টাকা পিস ভাই, যেটাই দেয় এক হাজার এক হাজার না।
এটা আটশো দেন, আরো আরো কটা দেন ভাই, যে আটশো টাকার ফিজের কয়েকটা দেন। এই যে বন্ধুরা আরেকটা দিছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো
একটু দেখাই দিয়েন তার ভাই, এই যে কুমারা
আপনি যেমন মন চায় আপনি দেখেন, দেখেন কবুতর,
একটু মোল্ডিং এর কারণে।
এটি সব নিউ কবুতর কিন্তু ভাই, এটি সব নিউ কবুতর, এই যে দুই হাজার একুশের কবুতর, ঠিক আছে?
হ্যাঁ
এই দেন সব, এই যে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
BRPFC ক্লাবে, হ্যাঁ যেটা এক ন রাষ্ট্র সবাই
আটশো টাকা পিস ভাই। কেন
বন্ধুরা দেন, এই যে দেন তারেক ভাই একা একা তো আমরা অলরেডি দুইটা ভিডিও করছি, কষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা এইভাবে দেখাচ্ছি। হুম এই যে বন্ধুরা দেন আর একটা এটা মাদি ভাই, নর না মাদি?
এটা একটা মাদি কবুতর, মাদি ভাই, মাদি, নর নাই কিন্তু এটা মাদি। আমি এই মাদি খুব খালি করে দিই, নর সব সব মাদি দেখাম ভাই, মাদি
এখন যা দেখাবেন সব মাদি দেখাইবে না? এটা এটা কি নর ভাই? এটা দিই, এই যে দেন নর এটা ভাই, ফেদারটা টানান তার মাশাআল্লাহ অনেক সুন্দর।
সাদা একটা নর দেখো, সাদা রেসারের নর, দেখছেন? এই
এই যে ফেদার সারান।
ভাই এটি খুব ভালো ভালো কবুতর ভাই, বুঝতে পারছেন?
হুম
দাম কম দিতাছি দেখা মনে করেন না যে কবুতরটি শেষ, আমার জিনিস আমি এটা মাগনা দিয়া আরেকখান থেকে আবার পোষায় লইতে পারুন, আপনারা কিন্তু সেটা পারবেন না।
হুম হুম ভাই এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
পারবেন? কোনটা?
এই যে এটা।
সাদা মাদিটা?
হ্যাঁ হুম, এটা কি নর না মাদি?
এর মাদি ভাই, মাদি
সাদাটা দুইটাই মাদি, নর।
মাদি মাদি মাদি, ওই সাদাটা নট.
হ্যাঁ হ্যাঁ, এই নরটা কত টাকা?
হ্যাঁ, আর এই সবজিটা মাদি ভাই।
নরটা?
নটটা হলো সাদা নটটা হলো এক হাজার টাকা ভাই।
আচ্ছা, আর এটা এক হাজার টাকা লাগবে।
এই মাদিটা এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
বন্ধুরা যেটা নেন আপনারা এক হাজার টাকা করে, তাই তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে। এই যে একটা মাদি ভাই।
হুম, এটা একটা পাইক মাদি, মাক্সি পাইক, ঠিক আছে?
হ্যাঁ
এই একটা মাদি,
বাহ সুন্দর। এই যে বন্ধুরা দেন মাদিরা স্ক্রিনশট দিবেন আপনারা যারা নিতে চান, আমি দেখানোর চেষ্টা করতেছি।
এই একটা মাদি, এই মাদিটা রেস করা আছে নিজে।
স্যার ওই যে বাবা রে মুস্তিতে পুর মুস্তি, এই যে দেন পুরা হিটে আছে মাদিতে, ঠিক আছে?
এই দেন মাদিটা মুস্তি, দেখছেন? এই দেন
এই যে দেন পুরা হিটে।
এটি কোনটা কি আছে ভাই, এটি আর বইলা লাভ নাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ
দাম খালি কি মাদি।
দেন মাদি দেন, এই মাদিটা একটু দেখান তো ভাই আমারে।
এই দেন মাদি, এই দেন মাদি ভাই,
বাহ চেহারাটা অনেক সুন্দর।
দেখছেন মাদি? এই দেন ভাই, এটি ক্লাবের মাদি রে ভাই, দিয়ে দেবো, দিয়ে
এই যে ভাই, এই এই জায়গায় তিন পিস আছে, কোনটা কত?
ভাই। এটি এক হাজার টাকা পিস মাদি, কোনো দামাদামি করবেন না।
যে যেটা এনে
খুব ফার্স্ট ক্লাস কবুতরটি আপনারা নিয়ে খালি পালেন গা, শেষ।
হ্যাঁ শেষ। এই যে বন্ধুরা দেন এই মাদিটা এক হাজার, এই যে মুস্তিতে আছে এটাও এক হাজার, এটাও এক হাজার, তাই তো ভাই?
এটি এক হাজার, এই সবই মুশকিল আছে ভাই, নট দিলেই সাথে সাথে।
সব মুস্তিতে। ওকে, এই তিনটা নেন ভাই। বন্ধুরা এই যে দেন আর একটা কবুতর
এটা আর ওয়ান ফাইভ এর একটা মাদি, এই দেখেন আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ, হ্যাঁ দেন একটু ধরেন, এই যে আর ওয়ান ফাইভ, হ্যাঁ ঠিক আছে।
হুম,
এই যে মাদিটা দেন, চেহারাটা দেখেন। এটা কি দিলেন কালো?
এই একটা মাদি, হুম, এটা ব্ল্যাক মাদি একটা
এটা মাদি, হ্যাঁ বাহ ব্ল্যাক মাদি, হ্যাঁ। এই যে মাদিগুলো বন্ধুরা স্ক্রিনশট দিবেন যা যেটা লাগে। হ্যাঁ এগুলো কত করে লাগবে তারেক ভাই?
দিতেছি, আরো করে একসাথে দেই, আপনি একটু চাপেন, আমি দিতেছি।
আচ্ছা দেন, হ্যাঁ দেন, ওকে। এই যে এটা কি রে ভাই?
মাদি, গিরিজের মাদি,
এই ধরেন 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 মাদিটার চেহারাটা কি ভাই? এই যে চেহারাটা দেন।
চোখটি দেখছেন পুরো কিং কোবরার চোখের মতো।
হুম, এই যে মাদিটা রাখলো তারেক ভাই। এই যে আরেকটা মাদি একটু ধরে নেন, হ্যাঁ এই যে মাদিগুলা,
ভাই এটি দিয়ে যদি ফোস্টারও করে তারপরে এই দামে পাইবো না কবুতর, তো দিয়া দিছি।
এই যে দেন প্রত্যেকটা কবুতর ভাই। আবার আমরা আবার পরে দিই, এটা বলে দেন আপনি এগুলা। এই যে দেন, এই কয়টা কয় পিস আছে জানো?
চারটা মাদি, এটি এক হাজার টাকা পিস একদম।
চারটা মাদি পার পিস এক হাজার টাকা করে থাকবে, তাই তো ভাই?
মাদি যা আছে সব এক হাজার টাকা পিস ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাদি এমন এমন বহুত মাদি আছে, আপনি এখানে নিবেন, কোনো দামাদামি করবেন না, মার্কেটিং করবেন না, এটা না এটা, এটা না এটা, আপনি যেটা ভালো লাগে এটা নেন।
এই যে দেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এক হাজার করে থাকবো পার পিস।
এক হাজার, এক হাজার।
এই যে দেন বন্ধুরা,
দেখছেন মাদি দিতে পারবো কেউ? এসব মাদি এক হাজার টাকা পিস আমি দিয়ে দিলাম আপনারা করে যান। পালুম না, রাখুম না, রাখুমই না। আর এটি মায়া বাড়ায় লাভ নেই গা, নতুন কবুতর আইতাছে।
মায়া বাড়ায় লাভ নেই। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আপনারা,
দেখছেন পাইপ মাদিটা
হুম, এই যে বাহ, পাইপ মাদিটাও তো সুন্দর রে ভাই। এই এক হাজার টাকা পিস করে থাকবে তারেক ভাই।
এক হাজার টাকা পিস।
যে মাদি যেটা নেন বন্ধুরা এক হাজার টাকা পিস, কোনো ভেজাল নাই। খুবই সুন্দর কবুতর, খুবই সুন্দর। আমি দেখাই দিলাম। এই যে পার পিস এক হাজার পার পিস।
এই যে এখানে এক জোড়া আছে,
একটু স্ক্রিনশট দিবেন ভাই, আমি এই জন্য ধীরে সুস্থে দেখাইতেছি, ঠিক আছে? এই যে মাদিটা ভাই, হ্যাঁ এটা একটু দৌড়া উপরে দেন একটু ভাই।
তাহলে এই দুটা নিচে দেবো, এই দিয়ে উপরে দেবো। চলো
এই যে দেন জোড়াটা আমি নিচের থেকে উপরে উঠে এলাম তারেক ভাই দিয়া। এই যে দেন খুবই সুন্দর জোড়া। তারেক ভাই এগুলো কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
বাহ, এক টাইমে কারাকারি করতো এই কালারের কবুতরের ভাই, এখনো করে। যারা ভালো কবুতর চিনেন জানেন তারা কিন্তু এই প্যাডটা নিতে পারেন। এই যে দেখেন অস্থির মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করা আছে তারেক ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা আছে ভাই।
আচ্ছা, এগুলা নিতে চাইলে তারেক ভাই কেমনি কি কোন তো আমার একটু?
এই জোড়াটা দুই হাজার টাকা পড়বো ভাই।
এটা এক হাজার টাকা পিস, দুই হাজার টাকা জোড়া। হ্যাঁ এটা কিন্তু একটা জোড়া ষোলোশো টাকা ভাই।
হ্যাঁ আটশো টাকা পিস যান, ষোলোশো টাকা যান।
বাবা রে বাবা, ষোলোশো টাকা আজকে দিয়ে দিল তারেক ভাই, মাথা নষ্ট অফার তারেক ভাইয়ের। এই যে দেন ষোলোশো টাকা, আটশো টাকা পিস। এই যে আরেকটা কবুতর ভাই, বরং যেটা ফালাই দিবেন জোড়াটা তা না। এই যে দেখেন খুবই সুন্দর। তারেক ভাই এই জোড়াটাও কি ছাড়বেন দাদা আজকে?
জি ভাই, হ্যাঁ ভাই এটা দুই হাজার টাকা ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ
বাচ্চা কাচ্চার চেহারাটা হইব একদম সুন্দর সুন্দর কবুতর বন্ধুরা, এগুলা কম দামে আপনারা উড়াইতে পারবেন, একদম অনায়াসে উড়াইতে পারবেন ভাই, বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন। দেন একদম রানিং, ডিম বাচ্চা রানিং, তাই তো?
হুম
মাত্র জোড়াটা দুই হাজার টাকা। বন্ধুরা আমি দেখাই দিলাম জোড়ায় জোড়ায় কবুতর, এই যে খুবই সুন্দর কবুতর ভাই, এগুলা সিঙ্গেল আছে, যেমন এই একটা মাদি আছে, এটা আলোচনা করে আপনারা নিতে হবে, ঠিক আছে। কোয়ালিটি ফুল একটা মাদি আমি দেখাই দিলাম। এ আসলে লাইটের জন্য আমি ভালোভাবে দেখাইতে পারি নাই, তো বন্ধুরা আপনারা আট পিস করে দেখে শুনে আপনারা কবুতর নেবেন। দেন আজকে যে কবুতরগুলো দেখাইছে যে দামে, আসলে ভাই খুবই কম দামে দিয়ে দিচ্ছে কবুতরগুলো ভাই, নতুন লফটে নতুন কবুতর ঢুকবে তো এই জন্য। দেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, এই কবুতরগুলো দেখেন আপনারা, আমি একটু দেখাই দিলাম। যা যেমনে ভালো লাগে বন্ধুরা আপনারা এইভাবে নিতে পারবেন। এই যে দেন স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে। বলে তারেক ভাই এটা কি মাদি না নর? এটি মাদি, ঠিক আছে, মাদি, ম্যাক্সিমাম মাদি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।